ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার ইচ্ছে মতো টপিক নিয়ে কাজ করতে পারবেন আর তার জন্য ভালো অঙ্কের টাকাও পাবেন। এটি এমন একটি জব যেখানে আপনি আপনার নিজের বস। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সফল কিছু ইউটিউবারদেরকে যারা সাবস্ক্রাইবের দিক থেকে এক থেকে সেরা দশে আছে এবং তাদের ইয়ারলি ইনকাম সম্পর্কে জানাবো। আমাদের এই লিস্টে প্রথমে আছে মায়াজাল চ্যানেলটি। এই চ্যানেলটি পরিচালনা করেন মেহেদী হাসান।
হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই পশু পাখি ভালোবাসি, কিন্তু আমাদের মাঝে কিছু মানুষ এমনও রয়েছে যাদের কাছে এগুলো বিরক্ত লাগে। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। এই মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
এই চ্যানেলটি এক বছর ধরে ইউটিউবিং করছে আর আজ তার সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে দুই দশমিক এক মিলিয়ন। এই চ্যানেলটিতে মূলত স্লাইড বেস ভিডিও আপলোডিং করা হয়। চ্যানেলটির বাৎসরিক আয় তিরিশ দশমিক পাঁচ হাজার থেকে চারশো সাতাশি দশমিক চার হাজার ডলার। এরপরেই আছে এমএস টিভি চ্যানেলটি। এই চ্যানেলটি পরিচালনা করেন এমডি সাব্বির হাসান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জানাবো আমরা মনের শক্তি দিয়ে কি করতে পারি। আজ এমএস টিভিতে রয়েছে প্রায় চোদ্দ লাখের বেশি সদস্য। চ্যানেলটি কখনো কোনো ফানি ভিডিও করে না, করে না কোনো গানের ভিডিও বা কোনো মুভি। শুধু এখানে কেউ বলে যায় রেকর্ড আর কেউ শুনে যায় রেকর্ডের গল্প।
এই চ্যানেলটিও এক বছর ধরে ইউটিউবিং করছে আর এই চ্যানেলটিতেও স্লাইড বেস ভিডিও আপলোডিং করা হয়। আজ এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা এক দশমিক নয় মিলিয়ন। এই চ্যানেলটির বাৎসরিক আয় পঁচিশ দশমিক দুই হাজার ডলার থেকে চারশো দুই দশমিক সাত হাজার ডলার। এরপরেই আছে tawhid afridi চ্যানেলটি।
What's up guys, it's me Tawhid Afridi and welcome to Vlog twenty-four.
এবারা তুই দেখছো এটা কি? হাই ভাইয়া, এটা কি জমিদার বাড়ি?
এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা এক দশমিক চার মিলিয়ন। tawhid afridi মূলত তিন বছর যাবৎ ব্লগ ভিডিও আপলোড করছেন। তার বাৎসরিক ইনকাম ছাব্বিশ দশমিক ছয় হাজার থেকে চারশো চব্বিশ দশমিক নয় হাজার ডলার। এর পরের চ্যানেলটি the Azera limited.
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি।
আশু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
কালোই ভালো, কালোই জগতের আলো, কালোই গলার মালা।
মিটিয়ে দিব তোমার সব জ্বালা, এখান থেকে তাড়াতাড়ি ভাগো, এটাই তোমার জন্য ভালা। শালা শালা।
এই চ্যানেলটি মূলত ছয় বছর ধরে ইউটিউবিং করছে। এই চ্যানেলটিতে কমেডি ভিডিও আপলোড করা হয়। এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা এক দশমিক দুই মিলিয়ন। চ্যানেলটির বার্ষিক আয় বাইশ দশমিক আট হাজার থেকে তিনশো চৌষট্টি দশমিক এক হাজার ডলার পর্যন্ত।
তাজা নিউজ।
নাম্বার এক, the first zombie proof house. ঘরের সিকিউরিটি সিস্টেম যে কোনো সায়েন্স ফিকশন সিকিউরিটি সিস্টেমের থেকে কোনো অংশে কম নয়। প্রিয় দর্শক, আমাদের দেখানো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমি এস আই সুমন এবারের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
এই চ্যানেলটি দুই বছর ধরে ইউটিউবিং করছে আর আজ এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে এক দশমিক দুই মিলিয়ন। এই চ্যানেলটির বাৎসরিক আয় সাতান্ন দশমিক তিন হাজার থেকে নয়শো সতেরো দশমিক চার হাজার ডলার। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে আমি মূলত স্লাইড বেস ভিডিও আপলোড করে থাকি, তাই এমনই আর অজানা তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।